بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم واعلموا أنما غنمتم من شيء فأن لله خمسة فأن لله خمسه وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل إن كنتم آمنتم بالله وما أنزلنا وما أنزلنا على عبدنا يوم الفرقان يوم التقى الجمعان والله على كل شيء قدير. সমিল্লাহ রহমান রহিম তোমরা জেনে রাখো যে তোমরা যে গনিমতের মাল হাসিল করেছো এর পাঁচ ভাগের এক ভাগ আল্লাহর রসুলের তার আত্মীয়দের এতিমদের ও মুসাফিরদের জন্য বরাদ্দ রয়েছে তোমরা যদি আল্লাহর প্রতি ইমান এনে থাকো এবং ফয়সলাদ্দ দিন অর্থাৎ দুটো বাহিনীর সামনে মোকাবিলার দিন আমার বান্দার উপর যে সাহায্য নাজিল করেছিলাম তা বিশ্বাস করে থাকো তাহলে এই অংশ খুশির সাথে আদায় করুন আল্লাহ প্রতিটি জিনিসের উপর ক্ষমতা রাখেন ইন আনতুম বিল উদওয়াতিল দুনইয়া ওয়া হুম বিল উদওয়াতিল কাসরা ওয়ার রব্বু আসফাল মিনকুম ওয়ার রব্বু আসফাল মিনকুম ওয়া লাউ তাওয়াআদতুম লাখতানাফতুম ফিল

যদি তোমাদের ও তাদের মধ্যে যুদ্ধের ব্যাপারে কোনো সিদ্ধান্ত থাকতো তাহলে তোমরা সে বিষয়ে মতভেদ করতে কিন্তু যা কিছু ঘটেছে তা এই জন্যই যে আল্লাহ যা ফয়সালা করেছিলেন তা তিনি করেই ছাড়বেন যাতে যার ধ্বংস হওয়া উচিত সে স্পষ্ট দলিল সহ ধ্বংস হয় এবং যার বেঁচে থাকা উচিত সে স্পষ্ট দলিল সহ বেঁচে থাকে নিশ্চয়ই আল্লাহ সব কিছু শুনেন ও সব কিছু জানেন اذ يريكهم الله في منامك قليلا ولو اراكهم كثيرا لفشلتم ولتنازعتم في الامر ولكن الله سلم انه عليم بذات الصدور واذ يريكموهم اذ التقيتم

যদি আপনাকে তাদের সংখ্যা বেশি দেখাতেন তাহলে তোমরা অবশ্যই হিম্মত হারাতে এবং লড়াইয়ের ব্যাপারে ঝগড়া শুরু করে দিতে কিন্তু আল্লাহ তা থেকে তোমাদেরকে রক্ষা করেছেন নিশ্চয়ই তিনি দিলের হালও জানেন ওই সময়ের কথাও ইয়াদ করো যখন সামনাসামনি মোকাবিলার সময় আল্লাহ তোমাদের চোখে দুসমন্দের সংখ্যা কম দেখালেন এবং তাদের চোখেও তোমাদেরকে কমই দেখালেন

হে ওই সব লোক যারা ইমান এনেছো যখন কোনো দলের সাথে তোমাদের মোকাবেলা হয় তখন তোমরা মজবুত থাকো এবং বেশি করে আল্লাহর জিকির করো আশা করা যায় যে তোমরা সফল হবে আল্লাহ ও রসুলের অনুগত হও এবং আপোষে ঝগড়া করো না তাহলে তোমাদের মধ্যে দুর্বলতা দেখা দেবে

وَإِذْ زَيَّنَ لَهُمُ الشَّيْطَانُ أَعْمَالَهُمْ وَقَالَ لَا غَالِبَ لَكُمُ الْيَوْمَ مِنَ النَّاسِ وَإِنِّي جَارٌ لَّكُمْ فَلَمَّا تَرَاءَتِ الْفِئَتَانِ نَكَصَ عَلَى عَقِبَيْهِ وَقَالَ إِنِّي, وقال إني بَرِيءٌ مِّنْكُمْ إِنِّي أَرَى مَا لَا تَرَونَ إِنِّي أَخَافُ اللَّهُ তোমরা ওই সব লোকের মতো চাল চলন গ্রহণ করো না যারা তাদের ঘর থেকে গর্বের সাথে এবং মানুষকে তাদের সান শহর দেখাতে দেখাতে বের হয় আর তাদের অবস্থা এই যে তারা মানুষকে আল্লাহর পথে চলতে বাধা দেয় তারা যা কিছু করছে তা আল্লাহর নাগালের বাইরে নয় ওই সময়ের কথা খেয়াল করো যখন শয়তান ওই লোকদের আমলকে তাদের চোখে চমৎকার করে তুলে ধরেছিলেন এবং বলেছিলেন আজ কেউ তোমাদের উপর বিজয়ী হবে না আর আমি তোমাদের সাথে আছি কিন্তু যখন দুটো দল সামনাসামনি হল তখন সে পেছনে হটে গেল এবং বলতে লাগলো তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি এমন কিছু দেখতে পাচ্ছি যা তোমরা দেখো না আমি আল্লাহকে ডরাই আল্লাহ বড়ই কঠিন শাস্তিদাতা। ইয়া কূলুল মুনাফিকুন ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন গরাহা উলাইদিনহুম ওয়া মান তাওয়াক্কাল আলাল্লাহ ফা-ইন্নাল্লাহু আযীযুন হাকীম ওয়া লাউ তারা ইয ইতাওয়াফাল্লাযিনা কাফারুল মালায়িকাতু ইদ্রিবুনা উজুহাহুম যখন মুনাফিকরা এবং ওইসব লোক যাদের দিলে রোগ আছে তারা বলছিল তাদের দিন তাদেরকে ধোকায় ফেলেছে অথচ যদি কেউ আল্লাহর উপর ভরসা করে তাহলে অবশ্যই আল্লাহ বড়ই শক্তিশালী ও পরম জ্ঞান বুদ্ধির অধিকারী যদি এমন হতো যে তোমরা ওই অবস্থাটা দেখতে পেতে যখন ফেরেশতারা তারা কাফিদের রুখ করছিল এবং তাদের মুখেও পেছনে পিটাচ্ছিল বলছিল ল এখন আগুনে জ্বলবার সাজা ভোগ করো এটা ওই শাস্তি যা তোমাদের নিজেদের হাতি এর আগে ব্যবস্থা করে দিয়েছিল তা না হলে আল্লাহ তো তার বান্দাদের উপর জুলুম করেন না كدأب آل فرعون والذين من قبلهم كفروا بآيات الله فأخذهم الله بذنوبهم إن الله قوي شديد العقاب

তারা আল্লাহর আয়াতগুলোকে মানতে অস্বীকার করেছিল ফলে আল্লাহ তাদের গুনার কারণে তাদেরকে পাকড়াও করলেন নিশ্চয় আল্লাহ খুবই শক্তিশালী এবং কঠোর শাস্তিদাতা এটা আল্লাহর ওই নীতি অনুযায়ী হয়েছে যে তিনি যখন কোনো নিয়ামত কোনো কামকে দান করেন তা তিনি ততক্ষণ পর্যন্ত বদলান না যতক্ষণ ওই কাম নিজেই নিজেদের অবস্থা না বদলায় আল্লাহ অবশ্যই সব কিছু শুনেন ও জানেন كدأب آل فرعون والذين من قبلهم كذبوا بآيات ربهم فأهلكناهم بذنوبهم وأغرقنا آل فرعون وكل كانوا ظالمين إن شر الدواب عند الله الذين كفروا فهم لا يؤمنون ফিরাউন এর আগের কমগুলোর সাথে যা কিছু ঘটেছে তা এই নীতি অনুযায়ী ঘটেছিল তারা তাদের রবের আয়াতকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল ফলে আমি তাদের গুনার কারণে তাদেরকে ধ্বংস করেছিলাম এবং ফিরাওনের লোকদেরকে আমি ডুবিয়ে মেরেছিলাম এরা সবাই জালিম ছিল নিশ্চয় আল্লাহর চোখে দুনিয়া সব সৃষ্টির মধ্যে সবচেয়ে অধম তারা যারা সত্যকে মেনে নিতে অস্বীকার করেছে এরপর তারা কোনো রকমে তা কবুল করতে তৈরি ছিল না আল্লাযীনা আহাত্তাম মিনহুম সুম্মা ইয়ানকুদুনা আহদাহুম ফি কুল্লি মারাতিন ওয়া হুম লা ইয়াত্তাকুন ফা ইamma তাসকফান্নাহুম ফিল হারবি ফাশরিদ বিহিম মান খালফাহুম

এবং আল্লাহকে একটুও ভয় করে না তাই যদি লড়াইয়ের ময়দানে তোমরা তাদেরকে নাগালে পাও তাহলে তাদেরকে এমন শাস্তি দাও যাতে তাদের পর অন্য যেসব লোক এমন আচরণ করবে তাদের হুশ হয় আশা করা যায় যে চুক্তি ভঙ্গের পরিণাম থেকে তারা শিক্ষা গ্রহণ করবে আরও যদি কখনও তোমাদের মনে কোনো কম থেকে ওয়াদা খেলাপের ভয় হয় আল্লাহ লোককে তাদের চুক্তিকে তাদের সামনে ফেলে দাও নিশ্চয় আল্লাহ ওয়াদা খেলাপকারীদেরকে পছন্দ করেন না ওয়ালা ইয়াহসাবাল্লাযীনা কাফারু সাবাকু ইননাহুম লা ইউ'জাজুন কাফিরা যেন এমন ভুল ধারণায় না থাকে যে তারা জিতে গেছে তারা নিশ্চয়ই আমাদেরকে পরাজিত করতে পারবে না তাদের মোকাবিলা করার জন্যে তোমরা স্বার্থমতো শক্তি সঞ্চয় করো এবং ঘোড়া সাজিয়ে তৈরি রাখো যাতে তারা আল্লাহর দুশ্মন ও তোমাদের দুশ্মন এবং আরও অন্যান্য শত্রুকে ভয় দেখাতে পারো তোমরা তাদেরকে জানো না কিন্তু আল্লাহ জানেন আল্লাহর পথে তোমরা যা কিছু খরচ করবে এর পুরোপুরি বদলা তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে

وَأَلَّفَ بَيْنَ قُلُوبِهِمْ لَوْ أَنفَقْتَ مَا فِي الْأَرْضِ جَمِيعًا مَا أَلَفْتَ بَيْنَ قُلُوبِهِمْ وَلَكِنَّ اللَّهَ أَلَّفَ بَيْنَهُمْ إِنَّهُ عَزِيزٌ حَكِيمٌ يَا أَيُّهَا النَّبِيُّ حَسْبُكَ اللَّهُ وَمَنِ اتَّبَعَكَ مِنَ الْمُؤْمِنِينَ هَيَ hey, দুঃশনরা যদি ও শান্তির দিকে ঝুঁকে পড়ে তাহলে আপনিও সেদিকে ঝুঁকুন এবং আল্লাহর উপর ভরসা করুন নিশ্চয়ই তিনি সব কিছু শুনেনও জানেন আর যদি তার আপনাকে থোকা দেবার নিয়ত রাখে তাহলে আপনার জন্য আল্লাহ যথেষ্ট তিনি তো ওই সত্তা যিনি তার পক্ষ থেকে সাহায্য দিয়ে এবং মোমিনদের মাধ্যমে আপনাকে মদত জুগিয়েছেন এবং মোমিনদের দিলকে একে অপরের সাথে জুড়ে দিয়েছেন আপনি যদি দুনিয়ার সব ধন দৌলত খরচ করতেন তবুও তাদের দিলকে জুড়ে দিতে পারতেন না কিন্তু তিনি আল্লাহ যিনি তাদের দিল জুড়ে দিলেন নিশ্চয়ই তিনি মহাশক্তিমান ও পরম জ্ঞান বুদ্ধির মালিক হে নবী আপনার জন্য ও আপনার অনুসারীতে তো আল্লাহ যথেষ্ট ونبي حرض المؤمنين على القتال إن يكن منكم عشرون صابرون يغلبوا مئتين وإن, وإن يكن منكم مئة يغلبوا ألفا من الذين كفروا بأنهم قوم لا يفقهون الآن خفف الله عنكم وعلم أن فيكم ضعفا

এবং যদি এমন একশো লোক থাকে তাহলে তার এক হাজার কাফিরের উপর বিজয়ী হবে কারণ ওরা এমন লোক যাদের বোধ শক্তি নেই এখন আল্লাহ তোমাদের বোঝা হালকা করে দিয়েছেন তিনি জানেন যে এখনও তোমাদের মধ্যে দুর্বলতা রয়েছে তাই এখন যদি তোমাদের মধ্যে একশো লোক ধৈর্যশীল হয় তাহলে তারা দুশো লোকের উপর জয়ী হবে আর যদি এরকম এক হাজার লোক থাকে তাহলে তারা আল্লাহর হুকুমে 2000 উপর বিজয় হবে যারা صبر ইktir করে আল্লাহ তাদের সাথী আছেন মা কানালিন নাবিয়্যিন আন ইয়াকুন লাহ আসরা হাতা ফিল আরদি তুরিদুন আরদাল দুনিয়া তুরিদুন আরদাল দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরা ওয়াল্লাহু আজিজ হাকিম

তোমরা দুনিয়ার ফায়দা চাও অথচ আল্লাহর সামনে রয়েছে আখিরাত আল্লাহ বিজয় পরম জ্ঞান ও বুদ্ধির অধিকারী যদি আল্লাহর ফয়সালা আগে লিখে রাখা না হতো তাহলে তোমরা যা কিছু নিয়েছ এর কারণে তোমাদেরকে কঠিন আজাব দেয়া হতো সুতরাং তোমরা গণিমতের যে মাল হাসিল করেছ তা খাও এসব হালালো পাক আর আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল مهربان. يا أيها النبي قل لمن في أيديكم من الأسرى إن يعلم الله في قلوبكم خيرا يؤتكم خيرا يؤتكم خيرا مما أخذ منكم ويغفر لكم والله غفور رحيم وإن يريدوا خيانتك فقد خانوا الله من قبل فأمكن منهم হে নবী আপনাদের হাতে যেসব বন্দি রয়েছে তাদেরকে বলুন আল্লাহ যদি দেখতে পান যে তোমাদের দিলে ভালো কিছু আছে তাহলে তোমাদের কাছ থেকে যা নেয়া হয়েছে এর চেয়ে অনেক বেশি তোমাদেরকে দেবেন এবং তোমাদের খাতা মাফ করে দেবেন আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান কিন্তু যদি তারা আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করতে চায় তাহলে করতে পারে তারা তো এর আগে আল্লাহর সাথে বিশ্বাস ভঙ্গ করেছে এরই সাজা হিসেবে তারা আপনার নিয়ন্ত্রণে এসে গেছে আল্লাহ সবকিছু জানেন ও তিনি পরম জ্ঞান বুদ্ধির মালিক والذين آووا ونصروا اولئك بعضهم اولياء بعض والذين آمنوا ولم يهاجروا ما لكم من ولايتهم من شيء حتى يهاجروا وإن استنصروكم في الدين فعليكم النصر إلا على قوم بينكم وبينهم ميثاق والله بما تعملون بصير যারা ইমান এনেছে হিজরত করেছে এবং আল্লাহর পথে তাদের যান ও মাল দ্বারা জিহাদ করেছে আর যারা হিজরতকারীদেরকে জায়গা দিয়েছে ও তাদেরকে সাহায্য করেছে তারাই আসলে একে অপরের অলি ও বন্ধু যারা ইমান এনেছে বটে কিন্তু হিজরত করে দারুল ইসলামে যায়নি তারা হিজরত না করা পর্যন্ত তাদের অভিভাবক হওয়ার কোনো দায়িত্ব তোমাদের উপর নেই তবে যদি দিনের ব্যাপারে তোমাদের কাছে সাহায্য চায় তাহলে তাদেরকে সাহায্য করা তোমাদের উপর ফরজ অবশ্য এমন কোনো কয়মের বিরুদ্ধে সাহায্য করবে না যাদের সাথে তোমাদের কোনো চুক্তি রয়েছে তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখতে পান পান্লা إلا تفعلوه تكون فتنة في الأرض وفساد كبير والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله والذين آووا ونصروا أولئك أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم

যারা ইমান এনেছে আল্লাহর পথে বাড়ি ঘর ছেড়েছে ও জিহাদ করেছে এবং যারা তাদেরকে আশ্রয় দিয়েছে ও সাহায্য করেছে তারাই খাঁটি মুমিন তাদের জন্য রয়েছে গুনাহের ক্ষমা উত্তম রিসিক আর যারা পরে ইমান এনেছে ও হিজরত করে এসে গেছে এবং তোমাদের সাথে মিলে জিহাদ করেছে তারা তোমাদের মধ্যে সামিল রয়েছে কিন্তু আল্লাহর কিতাবে রক্ত সম্পর্কে আত্মীয় স্বজন একে অপরের বেশি হক্তার নিশ্চয়ই আল্লাহ প্রতিটি জিনিস সম্পর্কে জানেন